আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ফেসবুক প্রতিনিয়ত আপডেট নিয়ে আসছে ভিডিও ভাইরাল করার জন্য। তো আজকে দেখাবো আপনাদেরকে কি আপডেট নিয়ে আসলো নতুন ফেসবুকে। তো অলরেডি এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যেহেতু ফেসবুকে যে আপডেট তথ্যটা দিছে, আপনার ভিডিও ভিউ আসে না, ভাইরাল হয় না, লাইক কমেন্ট শেয়ার হয় না, তো নিয়মিত কাজ করবেন। আর বিষয়টা হলো যে আপডেটটা নিয়ে আসছে আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি প্রতিনিয়ত কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনি অনেক আপডেট অনেক আগে চলে আসে, বসে থাকে আপনার ফেসবুকের ভিতরে, অ্যাপসের ভিতরে, কিন্তু আপনি জানেন না। তো মূলত হলো যারা এই ধরনের ভিডিও তৈরি করে ওদের চ্যানেল অবশ্যই আপনি খোঁজ রাখার দরকার আর চ্যানেলের ভিতরে নজর দেওয়া দরকার। আজকে আপডেটটা নিয়ে কথা বলবো, ফেসবুকে যে মূলত ভিডিও ভাইরাল করার কি আপডেট নিয়ে আসছে। তো আজকে আমার স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করবেন। তো আমার স্ক্রিনে যাব, এই যে স্ক্রিনে গেলাম। তো আমার ফেসবুকটা যদি আপনাদের আপডেট দেওয়া না থাকে, মানে ডিলিট করে আবার যেটাকে আবার পুনরায় যদি না নামায় থাকেন, তাহলে ওখানে গুগল প্লে স্টোর থেকে ফেসবুকটা ডিলিট করবেন, ডিলিট করে আবার নতুন করে ডাউনলোড দিবেন। বুঝতে পারছি আমার কথাগুলো ক্লিয়ার আছে সব কিছু? তো চলে যাওয়া হোক ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমি চলে যাব, ধরে নিন আগে আমার একটা ভিডিও বানানো আছিল, এটা ডিলিট করে দিলাম। ফেসবুকে যাওয়ার পরে আমরা যে রিলস, এই যে অপশনটা আছে, রিলসে চলে গেছি। রিলসে যাওয়ার পরে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরার ভিতরে যাব। ক্যামেরার ভিতরে যাওয়ার পরে আমার ক্যামেরাটা, সামনের ক্যামেরা অন হয়ে গেছে। সামনের ক্যামেরা অন হয়ে যাওয়ার পরে এই যে দেখেন, এভাবে সোজা এভাবে ধরবো, ধরার পরে এই যে রিলসে এনে চাপ দিয়ে দিব। চাপ দিয়ে দেওয়ার পরে এই যে ভিডিও হচ্ছে, ধরুন 10-15 সেকেন্ড একটা ভিডিও হবে। হওয়ার পরে দেখেন এনে হলো মূল আসক্ষণ ভিডিওটা। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না আর স্কিপ করে দেখবেন না, কারণ একটা ভিডিও একবার দেখে নিলে বারবার আপনার ভিডিওটা দেখা লাগবে না। আমার কথাগুলো বুঝতে পারছেন আশা করি। তো ধরুন 10-15 সেকেন্ড যাই হয়েছে, তো আমি ভিডিওটা সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পরে এই যে দেখেন এনে আবার প্লেয়ারে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে তো এনে লিখবো যাই কিছু লাইন, ধরুন ভিডিওটা ওয়াও লিখলাম। ওয়াও লেখার পরে আমি এদিকে চলে যাবো নিচ দিকে। এই যে দেখেন যে স্টার অপশনটা অবশ্যই চালু রাখবেন, প্রতিনিয়ত স্টার অপশনটা চালু রাখবেন। এই যে স্টার অপশনটা আমি চালু করে দিলাম, যেহেতু অনই আছিল। এরপরে দেখবেন যে ভিডিওটা পাবলিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাবলিক, এই যে পাবলিক করা আছে আমার ভিডিওটা। তো আমি এখান থেকে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে মূল ভিডিওটা হলো যেটা ফেসবুকে আপডেট নতুন তথ্য আনছে। এই যে এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায়, এই যে দেখেন, এই যে এই জায়গায় মূল, এই যে, তো এটা যেহেতু অফ আছে, এই যে অন করে দিলাম। এই যে এদিকে অফ আছিল, এই যে অন করে দিলাম। ভালোভাবে লক্ষ্য করেন, আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আসলে অফ, এই যে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এই যে দেখেন, এই যে এই ফিচারটাও আপনারা অন করে দেবেন, যেহেতু অফ ছিল। এটাকে বলে বুস্ট বলে আর কি, মানে ভিডিওটা ভাইরাল হলে অটোমেটিক বুস্ট হয়ে যাবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর কথা হলো আমরা আপলোড দিতেই পারবেন, এটা জানেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।